আরে ভাই, আমি বাঙালি মানুষ, তেল ঝাল একটু আধটু না খাইলে কি আর চলে? ধুর, আজ ডাক্তারের সব নিষেধ অমান্য করে ঝাল না খেয়ে খেয়ে অচেতন হয়ে যাওয়া জিহ্বাটার মধ্যে ব্রিকফিল্ডের আগুন, থুক, মরিচের ঝালের আগুন জ্বালিয়ে অচেতন জিহ্বার প্রাণ ফিরিয়ে নিয়ে আসব। এজন্য সস্তায় বস্তা ভরে নিয়ে আসা দুই খাবলা কাঁচা মরিচ নিলাম, সাথে নিলাম এক টুকরো কাতল মাছ আর স্লাইস করে কেটে নিলাম দুটো ছোট আলু। আবার পেঁয়াজ ছাড়া নাকি ভর্তা হয় না, তাই নিয়ে নিলাম দুখানা পেঁয়াজ। পেঁয়াজের খালাতো ভাই কষ্ট পাবে বলে নিয়ে নিলাম কয়েক কোয়া রসুন। সব ধুয়ে কেটে পরিষ্কার করে হালকা একটু অলিভ অয়েলে এক এক করে উল্টে পাল্টে ভেজে নিলাম। এরপর জাস্ট পরিমাণ মতো একটু পিঙ্ক সল্ট দিয়ে মিক্সিতে দুটা ঘূর্ণি দিলেই কাম সারা। বাস, রেডি হয়ে গেল অচেতন জিহ্বায় প্রাণ ফিরিয়ে নিয়ে আসার মহা ঔষধ। এখন আপনারা শুধু দেখেই তৃপ্তির ঢেকুর তোলেন। আর যদি আমার মতো আপনাদের জিহ্বাও অচেতনের মতো হয়ে থাকে, তাহলে প্রাণ ফিরিয়ে নিয়ে আসতে জটপট বানিয়ে ফেলুন মরিচের আগুন ভর্তা।